আসসালামু আলাইকুম দর্শক, প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আসছি মঙ্গলপুর প্রতিবন্ধী রাজ্জাক ভাইয়ের বাড়িতে। দর্শক দেখতে পাচ্ছেন, কি ভালো আছেন? আসেন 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 আসেন। হ্যাঁ, আমি আসছি, আমি আসছি। দর্শক, গত কালকের আগের দিনে আসছিলাম এই বাড়িটিতে, তো আজকে আসলাম।
আরে বাবা, আরে বাবা, বাবা, আরে বাবা, আরে বাবা,
আসেন আসেন। হ্যাঁ, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, আসি, আমি আসি, ভয় নাই। অচেনা মানুষ দেখছে কত খুশি হয়েছে। আসেন আসেন আসেন, বাইরে আসেন, আসেন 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 আসেন। হ্যাঁ হ্যাঁ, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নাই। হ্যাঁ, পড়বে না, পড়বে না। কি কি খাওয়া দাওয়া হয়েছে? খাইছেন? কি ভাত দেয়নি? ভাত দেয়নি? কি কি খাবেন? ফলমূল খাবেন? আপনাকে দেখে প্রবাসী ভাইয়েরা টাকা পাঠাইছে, এই ভিডিও দর্শকেরা দেখে টাকা পাঠাইছে ফলমূল খাওয়ার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন কত খুশি হয়েছে, কত সুন্দর হাসতেছে, কিচ্ছু করতেছে না কিন্তু, এই যে কি সুন্দর হাসাহাসি করতেছে। এই প্রতিবন্ধী ভাইটির বাবা কত কষ্ট সহ্য করে, প্রস্রাব পায়খানা সব বিছানায় করে, কাপড় চোপড় ভরে ফেলে, সব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে। কি কি খাবেন? কি খাবেন? আপেল খাবেন? কমলা খাবেন? কি কি ফল, কি ফল খাবেন? ওই যে ওই যে ওই যে ওইদিকে তাকান, ওই যে ওই যে ক্যামেরার দিকে দেখেন, ক্যামেরার দিকে তাকান।
নাম করা পারবে তাই।
আপনাকে দেখে সৌদি প্রবাসী সোহাগ ভাই কিছু টাকা পাঠাইছে আপনাকে ফলমূল খাওয়ানোর জন্য। সৌদি প্রবাসী সোহাগ ভাই কিছু টাকা পাঠাইছে, আপনি ফলমূল খাবেন। এই যে দর্শক, এই যে এই প্রতিবন্ধী ভাইটির মা, দর্শকদের একটু বলেন কি দুর্দশা, কি কষ্ট, কি কষ্ট করতে হয়?
হ্যাঁ। বাবা, ছেলেগুলো খুবই কষ্ট থাকি বাবা, গাও কাপড় ভরে পেশা পায়খানা করে ওই সরকার থেকে আসে, সম্পূর্ণ এলা সাপকে আমাকে দেওয়া লাগে।
কি ভয় নাই, ভয় নাই।
সংসারের খুবই অভাব, দে বুড়া মানুষ কোনো হালে করে খাওয়া হয়, আর ন্যাংরা করা চুল টানা হচ্ছে। আপনারা যদি জানা সাহায্য করলেন হিনি তাহলে না উপকার হলে হিনি বাবা।
দর্শক বেশি কিছু বলতে পারতেছে না, আপনারা তো বোঝেনি গ্রামের মানুষ ভয়ে ক্যামেরার সামনে কথা বলতে পারে না।
হ্যাঁ।
এই যে প্রতিবন্ধী ভাইটি দেখতেছেন কি দুর্দশা, কি কষ্ট করতে হয়। একটা বাড়িতে একটা একটা ছেলে যদি প্রতিবন্ধী হয় তাহলে বাপ মায়ের কি কষ্ট হয় এটা তো আপনারা বোঝেন। প্রস্রাব পায়খানা করে সম্পূর্ণ এই বাপ মায়ের পরিষ্কার করতে হয়, কত কষ্ট হয়। জন্মের পর থেকে এই অবস্থা। এই ভাইটির বয়স বর্তমানে 40-45 বছর বয়স হচ্ছে। এই 40 বছর 45 বছর এই ভাইটিকে এভাবে লালন পালন করছে। কত কষ্ট এই পরিবারটির। ভয় নাই, ভয় নাই বাবা, ভয় নাই, ভয় নাই। ওই প্রবাসী ভাইরা আবার টাকা দিবে। হ্যাঁ, আবার টাকা দিবে। এই যে নতুন জামা কাপড় পরবেন, এই পান পরবেন, তারপরে ফলমূল খাবেন, ভালো ভালো খাবার খাওয়া পারবেন। এই প্রবাসী ভাইরা টাকা দিবে। হ্যাঁ দিবে, এই দিবে, প্রবাসী ভাইরা টাকা দিবে। বলেন, বলেন, আমাকে টাকা দেন চিকিৎসার জন্য, আমাকে চিকিৎসার জন্য টাকা দেন আপনারা। কন, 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 কন। তো তোমরা টাকা দাও, তোমরা টাকা দাও, আমি ফলমূল খামো। কন, কন, আমি ফলমূল খামো। হ্যাঁ, কন, টাকা দেন, টাকা দেন। কন, ওইদিকে, ওইদিকে তাকান, ওইদিকে তাকান। কন, টাকা দেন, টাকা দেন আমার। প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উদ্যোক্তা সৌদি প্রবাসী সৈয়দ মোহাম্মদ জামিল হোসেন হীরা ভাই, হীরা ভাইয়ের এক বন্ধু সৌদি প্রবাসী সোহাগ ভাই এই ভাইয়ের জন্য ফলমূল খাওয়ার জন্য কিছু টাকা পাঠাইছে। এই টাকাটা আজকে আমরা এই পরিবারটিতে দেওয়ার জন্য আসছি। ভিডিওতে নগদ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে যেখান থেকে পারেন সমাজের বিত্তবান প্রবাসী ভাইরা আপনারা এই পরিবারটির জন্য অর্থ সহায়তা করবেন। সৌদি প্রবাসী সোহাগ ভাই কিছু অর্থ প্রতিবন্ধী ভাইটির জন্য দিয়েছে, এই যে আমরা দিচ্ছি, ফলমূল খাওয়ার জন্য দিয়েছে। এই যে দেখেন, এই যে লেন, এটা লেন, এটা লেন, এই যে লেন, খুশি? এই যে আরো দিছে, এই যে আরো দিছে। হ্যাঁ, এই যে ওইদিকে, ওইদিকে তাকান। দর্শক দেখতে পাচ্ছেন কি খুশি হয়েছে এই ভাইটা, কি খুশি হয়েছে। এটা নেন, ওই যে ওইদিকে, ওইদিকে তাকান, ওইদিকে তাকান, ওইদিকে তাকান। থাক, ধমক দেন না, ধমক দেন না। আমরা অচেনা তো আসছি, খুশি হয়েছে, বোঝেননি? নানান রকম কথা বলিচ্ছে। এই, ওইদিকে, ওইদিকে তাকান। আমাদের এই মানবিক ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে সমাজের বিত্তবান এবং প্রবাসী ভাইদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।